তুই আমারে বোকা নিয়া কাইটা।
এবার হোটেল রুমে ধরা খেল Sumaiya Rimu. iPhone 17 Pro Max কেনার জন্য কক্সবাজার গিয়ে ধরা খেল Sumaiya Rimu. সবাই যখন কক্সবাজার গিয়েছে আইফোন কিনতে, তখন এই তারকা কেন বসে থাকবে? ও সরি, তারকা বললে আসল তারকাদের অপমান করা হবে, সে তো খাটের রানী। সম্প্রতি কক্সবাজার গিয়েছে আইফোন কিনতে, কিন্তু এই আবাসিক হোটেলের কর্মীদের তো আর ফ্রিতে আইফোন দিবে না, কারণ নিজেই সে বলেছে সে নাকি খাটের রানী। সে হোটেলের একটি রুমে সময় কাটাচ্ছিল এবং যার সাথে সময় কাটাচ্ছিল সে নাকি পরিচালক। অনেকেই বলছে মিডিয়ায় একটা জায়গা করে নেওয়ার জন্য পরিচালকের সাথে রাত কাটিয়েছে। আবার কেউ কেউ বলছে আইফোনের মিশন সাকসেস করার জন্য হোটেল রুমে গিয়েছিল, কিন্তু সবার হাতে নাতে ধরা পড়ে গেল। ধরা পড়ার পর বলছে আমরা এমনি এখানে এসেছি, সে তো আমার ভাই হয়। আপনারাই বলুন, কেউ নিজের ভাইয়ের সাথে হোটেল রুমে রাত কাটায়? সব সময় আলোচনা সমালোচনায় থাকে Sumaiya Rimu. কখনো নিজের পার্সোনাল মুহূর্তকে সবার সামনে এনে দেখাচ্ছে, আবার কখনো অশ্লীল পোশাক আশাক পরে মানুষের সামনে আসছে, আবার কখনো গোসল করা শেষ হয়েছে জামা কাপড় না পরে চলে আসছে। নেটিজেনদের ধারণা, মনে হয় কোনো আবাসিক হোটেলের কর্মী হবে এ, মনে হয় আবাসিক হোটেল থেকে পালিয়ে এসেছে। বর্তমানে তিনি ভাইরাল হচ্ছেন তার অশ্লীল সব কার্যকলাপ দিয়ে। নিজেকে এমনভাবে মানুষের সামনে প্রেজেন্ট করছেন, দেশে যদি 10 জন বেয়াদব টিকটকার থাকে তার মধ্যে Sumaiya Rimu একজন। নোংরামিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এই টিকটকার। তো ভিউয়ার্স, তার সাথে পরিচালকের এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।